প্রিয় shakib al hasan, আপনি বাংলাদেশের মানুষের জান, আপনি বাংলাদেশের মানুষের প্রাণ। আপনি যখনই যেতেন তখনই আমরা জিতে যাই, আপনি যেখানেই খেলতে যান সেখানে আমরা হুমড়ে মুচড়ে যাই। কিন্তু আপনি কালকে আমাদের যে সারপ্রাইজটা দিছেন, আপনি কালকে আমাদের যে অপবাদটা দিছেন, বা আপনি কালকে আমাদের যে কথাটা শোনাইছেন, এইটা শুনে আমরা অবাক হয়ে গেছি। ক্রিকেটারগুলো আপনারা আছেন, যারাই আছেন, বাংলাদেশ টিমের যেসব ক্রিকেটার আপনারা আছেন, তারা আমাদের কলিজার টুকরা। আপনাদের কাছ থেকে আমরা সবসময় সাপোর্ট আশা করি, আপনাদের সব কাছ থেকে আমরা সবসময় জয় আশা করি, আপনাদের কাছ থেকে সবসময় আমরা ভালোবাসা আশা করি। কিন্তু আপনি কালকে বলছেন আমাদের এক প্রবাসী ভাইকে যে আপনি দেশের জন্য কি করছেন, আপনি দেশের জন্য কি করছেন, এই কথাটা যখন আপনি বলছেন তখন এই কথাটা কি শুধু একজন প্রবাসীকে বলছেন নাকি আমাদেরকেও বলছেন? আমার তো মনে হয় আপনি ওই কথাটা শুধু ওনাকে না, হ্যাঁ, বাংলাদেশের প্রতিটা মানুষকে বলছেন। আচ্ছা my dear shakib al hasan, আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি করছেন, আপনি উত্তরটা কি দিবেন? হ্যাঁ, আপনি হয়তো উত্তর দিতে পারেন যে আমি 17-18 বছর থেকে বাংলাদেশ দলকে লিড করতেছি, হাজার হাজার রান করছি, অনেকগুলো উইকেট নিছি। হ্যাঁ, কিন্তু দিন শেষে shakib al hasan, আমি যদি আপনাকে বলি যে আপনি কয়টা শিরোপা নিয়ে আসছেন আমার দেশের জন্য, কয়টা এশিয়া কাপ দিচ্ছেন, কয়টা বিশ্বকাপ দিচ্ছেন, কয়টা চ্যাম্পিয়ন্স ট্রফি দিচ্ছেন, আপনি দিন শেষে জিরো। কিন্তু shakib al hasan, আপনি যে এই 17-18 বছর কেরিয়ার বলবেন বা আপনি যে এতগুলো রান করছেন, এতগুলো করছেন, আপনার প্রতিটা ঘামের মূল্য বাংলাদেশের মানুষের টাকায় আপনাকে BCB পই পই করে চুকাই দিছে। তাহলে আপনি বাংলাদেশের জন্য কি করলেন? আপনি বাংলাদেশের জন্য কি করলেন? সাকিব ভাই, আপনাকে আমরা অনেক ভালোবাসি। হ্যাঁ, বাংলাদেশের প্রতিটা মানুষ আপনাকে ভালোবাসে। সে আপনি যখন কিছু কষ্ট দেন না, সেটা মেনে নেওয়া যায় না। কথা বলার আগে আপনার ভাবা উচিত যে আপনি কাকে কোন কথা বলছেন। একজন প্রবাসী ভাই যিনি বাইরে পরিশ্রম করে আমার দেশে রেমিটেন্স পাঠায়, ওর রেমিটেন্সের টাকা দিয়ে আমার দেশের মানুষ চলে, এবং আপনারও যার জ্ঞাতি গোষ্ঠীরা এই দেশে বাস করে, আপনার সন্তানরা যদিও এই দেশে থাকে না, তারপরে যারা বাস করে আপনার, বা আপনিও যে টাকা স্যালারি পান BCB থেকে, সেই টাকাটা একজন প্রবাসীর ঘাম দিয়ে যে জর্জরিত যে টাকাটা, কষ্টের টাকাটা পাঠায় না, সেই টাকাটা থেকে আপনাকে BCB স্যালারি দেয়। আর আপনি বলেন আপনি বাংলাদেশের জন্য কি করলেন? প্রিয় সাকিব ভাই, আপনি হয়তো ভুলে গেছেন যে আপনি একজন প্রবাসীর সাথে কথা বলতেছেন, আর আপনার একটা কথা একজন প্রবাসী না, হাজারো প্রবাসী। আচ্ছা সাকিব ভাই, এই যে বাংলাদেশের যে পরিস্থিতি, হ্যাঁ, আপনি কি দেশের খবর রাখছেন? বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে স্টুডেন্টগুলো, নিরীহ ছোটো ভাইগুলো মরতেছে, আপনি কি একবারও সেই স্টুডেন্টগুলোর হয়ে কথা বলছেন? আপনি কথা বলেন, আপনি আপনার খেলা নিয়ে ব্যস্ত আছেন। হ্যাঁ, কিন্তু আপনি কি একবারও চিন্তা করছেন যে আজ যে আপনি shakib al hasan কাদের কারণে? আমাদের মতো সাধারণ মানুষের কারণে আপনি shakib al hasan। আপনি যদি মাঠে না খেলতেন, আপনার জন্য যদি আমরা গলা না ফাটাইতাম, আপনাকে নিয়ে যদি আমরা পোস্ট না করতাম, আপনাকে নিয়ে যদি আমি প্রশংসায় না ভাসাইতাম আমরা, আপনি shakib al hasan হতেন না। আর আপনি সেই shakib al hasan বলেন যে আপনি দেশের জন্য কি করছেন। একবার নিজে ভাবুন, আপনি নিজের দেশের জন্য কি দিচ্ছেন, আপনি নিজের জন্য কি করছেন। আপনি যা করছেন সব নিজের অর্থ উপার্জনের জন্য করছেন, কিন্তু দেশের জন্য এখন পর্যন্ত একটা ট্রফি আপনি দিতে পারেন নাই। হইতে পারেন আপনি ভাই অনেক প্লেয়ার, বা আপনারা যারা রানআউটে আমাকে দেখছেন তারা আমাকে অনেক কিছু বলতে পারেন, সাকিবকে নিয়ে এই কথাগুলো আপনি কেন বলছেন?
আপনারা অনেক কথাই আমাকে শোনাইতে পারেন বা আমাকে অনেকে গালিও দিতে পারেন, কিন্তু ভাই যেটা সত্যি সেটা আমাকে বলতেই হবে। হ্যাঁ, সাদাকে সাদা, হ্যাঁ এটা আমাকে বলতেই হবে, কালাকে কালা আমাকে বলতেই হবে, এটা আপনারা মানেন আর না মানেন। কারণ সাকিব ভাই আপনি যেটা বলছেন সেটা ঠিক বলেন নাই, বা আপনার উচিত সবার কাছে ক্ষমা চাওয়া যে আমার ভুল হয়েছে।